আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আব্দুল্লাহ মামুন, অ্যাডভোকেট কুমিল্লা জজকোর্ট পেজের একজন মডারেটর। আমাকে বেশ কয়েকজন বিজ্ঞ সদস্যগণ বলেছেন যে আমাদের যে সদ্য প্রকাশিত কুমিল্লা জেলা আইনজীবী সমিতির অফিসিয়াল ওয়েবসাইটটি, সেই অফিসিয়াল ওয়েবসাইটের কিছু ফিচার নিয়ে একটি ভিডিও বানাতে। আপনারা ইতিমধ্যে অনেকেই জেনে থাকবেন এই ওয়েবসাইটটি সম্পর্কে। এটা অলরেডি প্রকাশিত হয়েছে এবং এটা এখনও আন্ডার কনস্ট্রাকশনে আছে। এই ওয়েবসাইটের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যে ফিচারটি আছে সেটা হচ্ছে মেম্বার্স ডাইরেক্টরি। তাছাড়া আরও অন্যান্য ফিচার আছে। এই হচ্ছে ওয়েবসাইটটি। একটু বলে রাখা ভালো, ওয়েবসাইটের যে অ্যাড্রেসটা সেটা হচ্ছে Comilla bar dot O R G dot B D. এটা আপনারা ওয়েব ব্রাউজারের অ্যাড্রেস বারে গিয়ে এটা লিখলে হবে, বা গুগলে গিয়ে কুমিল্লা বার কুমিল্লা বার লিখলে চলে আসে। এই যে অ্যাড্রেসটা, এটা চলে আসছে। আমাদের অনেক প্রয়োজনীয় আমাদের মেম্বারদের, বিজ্ঞ সদস্যগণের ফোন নাম্বার সহ বিভিন্ন তথ্য উপাত্ত আমাদের প্রয়োজন হয় বিভিন্ন কাজে, বিশেষ করে অপরপক্ষকে কপি সিন করানোর জন্য শুরু করে অন্যান্য কাজে প্রয়োজন হয়ে থাকে। তো এটা আমরা এতদিন করে আসছিলাম আমাদের সেই কাগজে মেম্বার ডাইরেক্টরি দিয়ে। সেই মেম্বার ডাইরেক্টরিটা আসলে সবসময় সঙ্গে রাখা বা সেটা খোঁজা অনেক সময় সাপেক্ষ এবং কষ্টসাধ্য ব্যাপার। কিন্তু এখন এই মেম্বার ডাইরেক্টরিটা ডিজিটাল হওয়ার কারণে, আমাদের ওয়েবসাইটে প্রকাশিত হওয়ার কারণে আমরা যে কোনো সময় সার্চ দিয়ে যে কোনো বিজ্ঞ সদস্যের তথ্য, অর্থাৎ তার ফোন নাম্বার এবং নাম, ছবি সহ সংবলিত তথ্য আমরা পেয়ে যেতে পারি এক নিমিষে। তো সেটার জন্য আপনারা প্রথমে আসতে হবে এই কুমিল্লা জেলা আইনজীবী সমিতির ওয়েবসাইটটিতে প্রবেশ করতে হবে এবং সেখান থেকে যে উপরের যে মেনু বার আছে সেই মেনু বারের মেম্বার যে বারটা রয়েছে সেই বারের প্রথম যেই অপশনটা, that means member directory, সেটাতে আসতে হবে, ক্লিক করতে হবে। এই সিস্টেমটা আপনার ওয়েবসাইট এবং ফোনে ঠিক একই রকম। তো এই চলে আসলো মেম্বার ডাইরেক্টরি। এখানে মেম্বার্স ডাইরেক্টরি, এখানে হচ্ছে আপনার সকল মেম্বারদের তালিকা আছে। এখানে সার্চের দুটো নিয়ম আছে, দুটো সার্চ বক্স রাখা হয়েছে। এই যে প্রথম সার্চ বক্সটা দেখা যাচ্ছে, এটাতে আপনারা যে কোনো তথ্য দিয়ে মেম্বারদের সার্চ করতে পারবেন। এবং যে দ্বিতীয় সার্চ বক্সটা আছে সেটা হচ্ছে অনলি লিন নাম্বার দিয়ে। যদি আপনার কোনো মেম্বারের লিন নাম্বার সঠিকভাবে জানা থাকে তাহলে লিন নাম্বারটা লেখার সাথে সাথেই সেই মেম্বারের তথ্য চলে আসবে। তো আমি আমার লিন নাম্বারটা দিয়ে দেখাই। আমার লিন নাম্বার হচ্ছে one three one two. So এই চলে আসছে আব্দুল মামুন। এখানে সাধারণত আসবে member L I N number, members name, date of joining, mobile number and status. আর এখানে শোতে ক্লিক করলে দেখা যাবে আর একটু ডিটেলে আসবে।
অর্থাৎ এখানে অ্যাড্রেস সহ শো করবে, জয়েনিং ডেট, ব্লাড গ্রুপ এবং ছবিটা একটু বড় করে আসবে। এই হচ্ছে আপনার মেম্বার ডাইরেক্টরির মেম্বারদের তথ্য। তো এটা অনেকটা সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের যে WEBSITE আছে সেটার আদলেই করা এবং একই ডেভেলপারদের হাতে করা। এই বক্সে সার্চ করার জন্য আমরা আবার এই পেজটাকে রিলোড করতে হবে। সো আবার আমরা চলে আসি মেম্বার, মেম্বার ডাইরেক্টরি। তো এই যে সার্চ বক্সটা দেখা যাচ্ছে, এখানে একজন মেম্বারের যে কোনো একটি তথ্য দিয়ে আমরা তাকে খুঁজে বের করতে পারবো। লাইক তার নাম, নামের যে কোনো অংশ, মোবাইল নাম্বার, এই সংক্রান্ত যে কোনো তথ্য দিয়ে খুঁজে বের করতে পারবো। যেমন আমার নামের সর্বশেষ অক্ষর শব্দ হচ্ছে মামুন, অর্থাৎ এটি আমার ডাক নাম। এইভাবে যদি আমি সার্চ করি তাহলে মামুন নামের যতজন আছে, মানে যাদের নামের সাথে মামুন শব্দটি আছে তাদের নাম এখানে চলে আসছে। এখানে দেখা যাচ্ছে তেরো জনের নামের সাথে মামুন শব্দটি আছে, এই যে দেখা যাচ্ছে। তো এইভাবে আপনি লাইক ফোন নাম্বার দিলেও এটা চলে আসবে। দেখা যাচ্ছে আপনার অনেক সময় বিজ্ঞ সদস্যের ফোন নাম্বার আছে কিন্তু ওনাকে আমি চিনতেছি না, ওনার ছবি আমি ওনাকে আমি ওনাকে আমার স্মরণ হচ্ছে না, তাহলে ওনার ফোন নাম্বারটা এখানে জাস্ট সার্চ করলেই ওনার ছবি সহ চলে আসবে। তখন আমরা সহজেই তাকে শনাক্ত করতে পারবো। এবং এই যে সিস্টেমটা, এটা আসলে টাউট উচ্ছেদ বা টাউট নিধনের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যেমন বারের কোনো সদস্য যদি কোনো এরকম কাউকে সন্দেহ হয় তাহলে সেই কমিটিকে অবগত করে, কমিটি সেই সদস্যকে জিজ্ঞেস করে সহজেই তার সম্পর্কে অবগত হতে পারবে, তাকে শনাক্ত করতে পারবে। এই সিস্টেমটা আসলেই খুবই একটি প্রয়োজনীয় সিস্টেম, যেটা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করলে পরে আমরা আমাদের কাজগুলোকে খুব সহজেই করে নিতে পারি। ওয়েবসাইটটিতে আরও কিছু মেনু বার আছে, নোটিশ, এগুলো আসলে এখনও ওইরকম ফাংশনিং না, এগুলো আপনারা দেখে নেবেন। আর এখানে দেখা যাচ্ছে যে active member, male, female, death member, এখানে লাস্টে কিছু মেনু আছে, আর হচ্ছে কিছু কুইক লিঙ্ক আছে, ন্যাশনাল লিঙ্ক অর্থাৎ বিচার বিভাগ সংক্রান্ত, সুপ্রিম কোর্ট এই সংক্রান্ত কিছু লিঙ্ক আছে, আর এখানে আছে আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন। সো এই ছিল কুমিল্লা জেলা আইনজীবী সমিতির সদ্য প্রকাশিত উন্মোচিত ওয়েবসাইটটি। আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে এবং এটার আর কোন কোন দিক অ্যাড করা যায় বা এটাকে কিভাবে আপগ্রেড করা যায়, ইউজার ফ্রেন্ডলি করা যায়, সে সংক্রান্ত কোনো যে কোনো মতামত বা অভিমত থাকলে অবশ্যই কমেন্ট করে বা এই গ্রুপে আপনি পোস্ট আকারে পোস্ট করে জানাতে পারেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।